Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো রাত্রিবেলা আমার ছেলের আবদার, মা চলো একটু রাস্তা দিয়ে হাঁটি। যেহেতু আজকে স্কুল থেকে আসার পর থেকে ওই যে ঘুমিয়েছে, পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত ঘুমিয়েছে। এখন ছেলে একদম ঘুমাচ্ছে না আর আমাকে জ্বালিয়ে খাচ্ছে। আর আমি তো আর ঘুমাইনি, আমার এত চোখে ঘুম আর বিরক্ত লেগে যাচ্ছে, ও এত জ্বালাচ্ছে। তা বলছে, এই দেখো এটা হচ্ছে আমাদের ক্লাব। এই ক্লাবে কালকে পতাকা উঠবে বলে এখানে সব রাত জেগে জেগে ওই ওই দড়ির মধ্যে ছোটো ছোটো পতাকাগুলো টানাচ্ছে। আর এখানে ওর দাদা জেঠি টেঠি সবাই আছে। তা বলছে, মা আমি এখানে একা একা থাকবো, একা একা তুমি বাড়ি চলে যাও, আমি একা রেখে আর ওকে বাড়ি যাব? তা আমি ওকে ও যতক্ষণ আছে আমিও কিছুক্ষণ ছিলাম ওর সাথে। আর এই দেখো কতগুলো কুকুর, আর এত বদমাশি করছে, ছোটাছুটি করছে। আমার কুকুর বিড়ালে এত আতঙ্ক জানো তো, কুকুর বিড়ালে ভ্যাকসিন নিতে নিতে আমি বিরক্ত হয়ে গেছি, এর জন্য প্রচুর কুকুর বিড়ালে আতঙ্ক। তারপরে বাবুকে বললাম, বাবু চ আমি আর তুই একটু বাস স্ট্যান্ডের দিকে যাই। ওই দেখো ওইটা হলো আমাদের বাস স্ট্যান্ড, ওইটা ওইটা হচ্ছে ক্যানিং রোড। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ না, এটা ঢোসা রোড না কী রোড একটা বলে। তো এই রোডটা হচ্ছে আমাদের মানে ভেতরের দিকে রোড, আর ওইটা হচ্ছে মেন ক্যানিং রোড, ক্যানিং থেকে বারুইপুর রোড। ওই রোডটা দেখে পুরো ফাঁকা, শুধু দোকানপাট সব বন্ধ, একটা দুটো মুদিখানা দোকান খোলা আছে। তাই দেখতে খুব ভালো লাগছে, ভিউটা খুব সুন্দর লাগছে। তারপর দেখো এই দেখো এই গাড়িতে চলে যাচ্ছে দুটো ভলেন্টিয়ার অফিস, হয়তো অফিসার ওই মানে ক্যানিংয়ের দিকে হয়তো যাচ্ছে। তারপরে আমার ছেলে ব্যাক করলো, আবার ছুটছে। একটু আগে একটা কুকুর কিন্তু তাড়া করেছিল আমার ছেলেকে, তার সত্ত্বেও শিকারে। তারপরে দৌড়, মানে এত বিরক্ত করে মারছে, ওকে তাড়িয়ে তাড়িয়ে আমি বাড়িতে নিয়ে আনলাম। বাড়ি চ, আমার বিরক্ত করে মারছে, তুই চুপচাপ দাঁড়াচ। ও বলছে, মা আমি একা একা থাকবো, তুমি চলে যাও। আমি বলছি, না তোকে আমি একা রাখি, এত কুকুর টুকুর রয়েছে। তো বাড়িতে এসে ওকে পাটা ধুইয়ে বিছানাতে উঠালাম। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর সবাইকে জানাই happy Independence Day, good night, bye.